হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন আখি গুন্ডাকে মেরে গুডাউন থেকে পালালো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক যখন ছাতাবাড়ির সামনে থেকে আসার সময় গৌরবকে বলে, তুমি মাসিকে দেখে রেখো, ওর উপর বিপদ আসতে পারে, তুমি ওর সঙ্গে থেকো, আমাকে তুমি ভুল বোঝো না, আমি আখিকে নিয়ে ছাতাবাড়িতে ফিরবো। এইদিকে পিয়ারকে বলে, এই দেখ সেই তোর বউকে মেরে ফেলেছে, এখান থেকে কিভাবে ভাগছে। তখন দেবা বলে, আখিকে তুমি কিডন্যাপ করে নিয়ে গেছো, ঝিলিক কিছুই করেনি। তখন পিয়ারকের কলারে যখন ধরে, গৌরব এসে দেবার হাত ধরে বলছে, নেক্সট টাইম যেন আমি তোমাকে ছাতাবাড়ির সামনে না দেখি, তা না হলে প্রথমে আমার সঙ্গে পেশ করতে হবে। এইদিকে গুন্ডারা আখির হাতের বাঁধ খুলে দেয়, বলছে দেখি তোর তেজ কত। তখন আখি ঝিলিকের কথা ভেবে গুন্ডাকে মেরে গুডাউন থেকে পালালো। এইদিকে ঝিলিক দেবার কাছে ক্ষমা চাচ্ছে, আমার ভুল হয়েছে তোর কাছ থেকে আখিকে দূরে রেখে, আমি তোকে কথা দিচ্ছি আখিকে আবার তোর কাছে ফিরিয়ে নিয়ে আসবো। দেবা বলে, তোর ফোনটা দিয়ে আরেকবার আখিকে একটা ফোন দে, হয়তো আখির কাছে মোবাইল হবে। তখন ঝিলিক যখন আখির মোবাইলে ফোন দেয় তখন এক ঘরের মধ্যে মোবাইল বাজতে থাকে। তখন দেবা বলে, এই ঘরে কি আখিকে রেখেছিলি? তখন ঝিলিক বলে, হ্যাঁ আমি রেখেছি। দেবা বলে, ঠিক আছে চল, এখন এত কথা না বলে আগে আখিকে খুঁজে বের করি। এইদিকে দেবা আখিকে খুঁজছে আর আখির সাথে যে খারাপ আচরণ করছে এগুলা ভেবে সে মন খারাপ করছে। এইদিকে দেবতী হুইলচেয়ার থেকে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সে দাঁড়াতে পারছে না। তখন পিয়ারকে বলে, চেষ্টা করো চেষ্টা করো, এখান থেকে তোমাকে শ্মশানে যেতে হবে, আমি আর দ্বিতীয়বার এই ভুল করব না, তোমাকে রাস্তায় ফেলে দিয়ে বাড়িতে চলে আসব, এখন থেকে তোমাকে শ্মশানে আমি পাঠিয়ে দেব। এমন সময় দেবতীর ঘরে গৌরব এসে দেখলো পিয়ারকে দেবতীকে স্যুপ খাওয়াচ্ছে। তখন গৌরব বলে, আপনি ওনার ঘরে কি করছেন? তখন পিয়ারকে বলে, ঝিলিক নাই তো, তাই ওনার দেখা করতে এসেছি। পিয়ারকে বলে, এত দয়ালু করতে হবে না, এখান থেকে যান, ওনার খাবার মা দেখবে, মাকে বলে দিয়েছি ওনাকে খাওয়িয়ে দিতে। তখন পিয়ারকে স্যুপের বাটিটা রেখে চলে যায়। তখন গৌরব বলে, এই বাটিটা নিয়ে যান এখান থেকে। তখন পিয়ারকে অফিসে গিয়ে নিজে নিজে খুব রাগারাগি চেঁচামেচি করছিল। বন্ধুগণ, আখি কি পারবে গুন্ডাদের হাত থেকে নিজেকে রক্ষা করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।